সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের মতোই সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে। আবার সেই পুরনো রুটিনটা চালু হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে আমার মেয়েটা। তারপরেই তো নিজে নিজেই সব কিছু পরে নিয়েছে। এই তো ছোট জুতাটা পরেছে। তারপর আমাকে এসে অনেক কিছুই বলল। এরপর এই তো পাপার সঙ্গে বাইরে একটু ঘুরতে যাচ্ছিল। আর সে ঘুরে এসেই দেখুন আমি সব কিছু রেডি করে সকালে নাস্তাটা রেডি করতে গেছি, এসেই দেখুন ঘরের কি বেহাল দশা। তারপর এই তো ঝটপট করে সকালের নাস্তাটা খেয়ে নিচ্ছি মেয়েকে পাশে বসিয়ে রেখে। তারপর আমি খাওয়া শেষ করে ওকে খাইয়ে দেবো, যেহেতু ঝাল খেতে পারে না। তো যাই হোক, এখন হচ্ছে এই তো দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে কলমি শাক ভাজি করব। আর কলমি শাক ভাজি খেতে না আমার বেশ ভালো লাগে। বাজারের শাক যেহেতু, সেহেতু তো অনেক সুন্দর করে ধুয়ে নিতে হবে, এজন্য বারবার পানি পাল্টে সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। এরপর অল্প করে একটু ভাপ দিয়ে নেব, তারপর হচ্ছে ভাজি করব। তো ভাপ দেওয়ার জন্য প্রথমে কড়াইতে শাকগুলো দিয়ে দিলাম, এরপর লবণ আর হলুদ দিয়ে দেব। তো সেদ্ধটা হতে থাকুক, এইদিকে হচ্ছে আমি মাছগুলো ভাজি করতে বসিয়ে দেব। আর একটু চেলা মাছ ভাজি করছি। শাকভাজি শুধু শাকভাজি খেতে না একদমই ভালো লাগে না, সঙ্গে একটু মাছ ভাজি হলে যাক জমেই যায়। তো যাই হোক, শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইদিকে এই যে আরও কিছু মাছ রান্না করব, এজন্য ভাজি করে নিচ্ছি। আর সেলা মাছটা যেহেতু ভাজি করা হয়ে গেছে, আর একটু মুচমুচে করার জন্য সাইডে রেখে দিয়েছি। এদিকে সব কোটা কাটা এক হাতেই সেরে নিচ্ছি। আজকে হচ্ছে কলমি শাক ভাজি আর বরবটি সিম দিয়ে সিলভার কাপ দিয়ে রান্না করব। তো এই তো সব কোটা কাটা সেরে নিয়ে তারপর হচ্ছে ভাজিটাও বসিয়ে দেব। এদিকে আমার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো সব কাটা শেষ, বরবটিটাও কেটে নিয়েছি। এখন সুন্দর মতো ধুয়ে নেব। আর এই তো বরবটিটা সুন্দর মতো ধুয়ে তারপর হচ্ছে রান্না বসিয়ে দেব। এদিকে আমার মাছ ভাজিও হয়ে গেছে। আর এখন মাছ ভাজিগুলোকে তুলে ফেলবো। আর সেলা মাছটা একটু কড়া করে ভাজি করেছি, যেহেতু প্রচুর কাঁটা থাকে এজন্য একটু কড়া করে ভাজতে হয়। মাছ ভাজি শেষ, এখন হচ্ছে শাক ভাজিটাও বসিয়ে দেব। একটু বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি। এখন ভালো করে একটু লাল লাল করে ভেজে তারপর শাকগুলো দিয়ে দেব। দিয়ে কিছু সময় ধরে নাড়াচাড়া করে এরপর একটু কাঁচা কাঁচা অবস্থায় রেখে দেবো, কারণ শাকটা খুব একটা ভাজি করা ঠিক না। এদিকে তরকারিটাও বসিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে বরবটি মাছ দিয়ে সিলভার কাপ দিয়ে যেহেতু রান্না করব, এজন্য একটু জিরা রসুন বাটা দিলাম। আর এই তো এই চাষের মাছগুলো না জিরা রসুন বাটা ছাড়া একদমই খাওয়া যায় না। অবশ্য অন্যান্য এলাকায় অন্যভাবে রান্না করে, তবে আমরা খুলনায় বেশিরভাগ মানুষই জিরা রসুন ব্যবহার করি তরকারিতে। তো যাই হোক, এই তো সিমগুলোকে দিয়ে দিলাম। মাছটা তো কষানোর প্রয়োজন নেই, যেহেতু ভেজে রেখেছি। এখন হচ্ছে সিমটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই বরবটি সিমটা আমার তেমন একটা ভালো লাগে না। কষানোর জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর এই তো শাকভাজির ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই তো এইদিকে আবার শিমটাও ভালো করে কষিয়ে নিয়েছি, এরপর ঝোল দিয়ে দেব। ভালো করে একটু কষালে আমার মনে হয় তরকারিটা অনেকটা স্বাদ বেড়ে যাবে। তো যাই হোক, কষানো যেহেতু শেষ, এরপর ঝোলও দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ রান্না করার পর তারপর হচ্ছে মাছ দিয়ে দেব। আর ঢাকা দিয়ে রান্না করতে হবে, যেহেতু বরবটিটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। কিন্তু এই তো বরবটিটা সেদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে তারপর আরও কিছুক্ষণ রান্না করব। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।